ইসলাম যেখানে আমরা থাকবো সেখানে, ইসলাম নাই যেখানে আমরা নাই সেখানে, আল্লাহর আইন যেখানে আমরা আছি সেখানে, আল্লাহর আইন যেখানে নাই আমরাও সেখানে থাকতে পারি না। কি ঠিক আছে? আগামী দিনে বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র হিসাবে গড়ে তোলার জন্য এই মোহনপুর এলাকার ভাই বোনেরা আগামী দিনে ঐতিহাসিক ভূমিকা পালন করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই দেশে যদি আল্লাহর আইন চালু হয়ে যায়, ইসলামী রাষ্ট্র হয়ে যায়, আপনাদের কি কোনো অসুবিধা আছে? কারা কারা আল্লাহর আইন চালু হয়ে চান? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই হাতগুলিকে কবুল করে নিন এবং আগামী দিনে বাংলাদেশে একদম সর্বত্রই একটা আওয়াজ উঠছে, দেখছেন তো আপনারা, যে সব দলই কিন্তু দেখলাম, এইবার এবার একটু দেখি হুজুর গারে একটু দেখি, এরকম আওয়াজ উঠছে না? আওয়াজ উঠছে। এবং সেই আওয়াজ যখন উঠছে তখন কেউ কেউ বলতেছে যে ইসলামী রাষ্ট্র হলে মহিলাদের কি অবস্থা হবে? আমি বলছি যে মহিলারা সবচেয়ে ভালো থাকবে। মহিলাদের জন্য স্কুল থাকবে, কলেজ থাকবে, বিশ্ববিদ্যালয় থাকবে, বিসিএস পরীক্ষা থাকবে, পুলিশ অফিসার হবে, আর্মি অফিসার হবে, ব্যাংকের অফিসার হবে, সব জায়গায় মহিলারা থাকবে। মহিলাদের জন্য আলাদা অফিস থাকবে, আলাদা বিশ্ববিদ্যালয় থাকবে। এটা ভালো না খারাপ? কিরকম ভালো? অনেক ভালো, অনেক ভালো। ইসলামী রাষ্ট্র হলে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের 56,000 বর্গমাইলের এই বাংলাদেশে একজন সুন্দরী রমণী একা একই চলবে, তার সতীত্ব হরণ করার কোন দুর্বৃত্ত এই সমাজে খুঁজে পাওয়া যাবে না ইনশাআল্লাহ। আমার মনে হয় মা বোনেরাই বেশি চাইবে এই সমাজ। মহিলারা মায়ের জাতি, মহিলাদের মর্যাদা আল্লাহ তাআলার কাছে সবার উপরে। ইসলামী রাষ্ট্র হলে মহিলারা মর্যাদা পাবে সবার উপরে ইনশাআল্লাহ। আবার কেউ কেউ কয় ইসলামী রাষ্ট্র যদি হয় তাহলে হিন্দুরা কি হইব? আবার এরকম দেখায়, আমার বোঝেন নাকি? আমি বলি হিন্দুরা সবচাইতে ভালো থাকে। ইসলামী রাষ্ট্র হলে নাগরিক হিসাবে একজন অমুসলিম সবচাইতে অধিকার পাবে, একজন অমুসলিম সবচাইতে বেশি ধর্মীয় অধিকার পাবে। কাজেই ইসলামী রাষ্ট্র হলে তো কারোরই অসুবিধা হবে না, তাই না? কারোর অসুবিধা?